টলিউডে আসছে এক মানবিক লড়াইয়ের গল্প। পদ্মশ্রী করিমুল হকের জীবন কাহিনী অবলম্বনে নির্মিত হচ্ছে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছবি। উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার প্রত্যন্ত এলাকা থেকে উঠে আসা করিমুল হক নিজের মাকে হারানোর পর শপথ নেন যে কোনো মানুষ যেন চিকিৎসার অভাবে প্রাণ না হারায়। সেই লক্ষ্যেই তিনি শুরু করেন বিনামূল্যে বাইক অ্যাম্বুলেন্স পরিষেবা এবং হয়ে ওঠেন অ্যাম্বুলেন্স দাদা। এই চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেতা দেব। ছবিতে করিমুল হকের সংগ্রাম, মানবিকতা ও সমাজসেবার বার্তা ফুটে উঠেছে। খুব শিগগিরই শুটিং শুরু হবে এবং মুক্তির দিন ঘোষণা করা হবে।
নিয়ে একটু বলো।
অ্যাম্বুলেন্স দাদা আমার খুবই স্পেশাল একটা সাবজেক্ট, এবং আমি এই রাইটসটা বম্বেতে ছিল হিন্দি ছবির জন্য, এবং এই রাইটসটা যখন আমিও একবার চেষ্টা করেছিলাম তখন আমি জানতে পারলাম কি এটা হিন্দিতে ছিল। যে হয় না কি ম্যানিফেস্ট করলে ভগবান যেটা বলে আশীর্বাদ, তো এই ছবিটা আমি এক্সপেক্টও করিনি এই ছবিটা আমার কাছে আসবে। লোক না তুমি ভগবান কি দিয়েছে, তুমি কি চেয়েছো, তুমি কি চাও, ভগবান শোনে গো। মানে আমি বছর চার পাঁচেক আগে যখন শুনেছিলাম ওনার ব্যাপারে, তখন আমি চেয়েছিলাম ওই ছবিটা আমি যেন করি, ওনার লাইফে যদি কোনোদিন সিনেমা হয়। কিন্তু তখন আমি জানতে পারলাম কি বম্বে রাইটস নিয়ে রেখেছে, বড় বড় হিরোরা সেই ছবিটা করবে। তারপর আমি আর ইচ্ছে রাখিনি, না হবে না। কিন্তু এইটা যে ঘুরে আমার কাছে এলো, এটাই হচ্ছে ভগবানের আশীর্বাদ। আমি কথা দিয়ে গেলাম কি এই ছবিটা, এই যে বাংলাও যে রিয়েল লাইফ হিরোকে নিয়ে ভালো ছবি বানাতে পারে, এটা আমি আবার প্রমাণ করবো।
দেবদা, করিমুলদা খুব খুশি।
দেবদা, এই বছর।
আজকে সকালে কথা বলেছিলাম ফোনে এবং উনি একটাই কথা বললেন যখন তোমার সঙ্গে দেখা করেছে যে মেগাস্টার, সুপারস্টার সবকিছু ছাড়িয়ে দেব মানুষ হিসেবে খুব ভালো এবং ভালো ছেলে। এটাই বোধহয় ছাপিয়ে যাওয়া সবকিছু থেকে।
হ্যাঁ, ইনফ্যাক্ট আমি উনি যখন আমাদের ডিরেক্টর বম্বে, যিনি ওনারও প্রথম ছবি হবে এটা, উনি রাইটসটা নিয়ে রেখেছিলেন সাত আট বছর আগে। উনি যখন সারপ্রাইজ দিলেন, কারণ ওনাদের মধ্যে একটা আলোচনা, যদি বাংলা থেকে যদি কেউ করে তাহলে দেবকে বল না, দেব দেব চাই। তো উনি যখন প্রথমবার জানতে পারলেন দেব, তো উনি আমার মনে হয় সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন কি আরে তুমি তুমি তুমি। এবং আমিও খুব খুশি ওনার মতন একটা ব্যক্তিত্বকে, ওনার গল্প, ওনার যে গাথা, ওনার উনি আজ অব্দি সাত হাজারের বেশি লোককে বাঁচিয়েছেন। এবং আমি তো পুরো গল্পটা পড়েছি, আমার মনে হয় কি এত সুন্দর একটা হিউম্যান স্টোরি এবং বাংলার গর্ব, মানে একটা বাঙালি যে যাকে বিশ্ব চেনে। এবং আমি খুব ব্যর্থ হব যদি এই গল্পটাকে যদি মানুষের কাছে যদি না নিয়ে আসতে পারি। তো আমার বা দেব এন্টারটেনমেন্ট বা নন্দী ফিল্মসের কাছে এটা অনেক, see it's not at the money, it's the কি বলবো, একটা একটা গর্বের ব্যাপার একটা পদ্মশ্রী ব্যক্তিকে তাকে সিনেমার মাধ্যমে আরও বেশি বড় দর্শকের কাছে পৌঁছানো।
নমস্কার, আমার নাম করিমুল হক, বাইক অ্যাম্বুলেন্স দাদার পরিচিতি। আমার একটা বায়োপিক অনেক দিন থেকে কথাবার্তা চলছে, সেটা মুম্বাইতে কোনো কারণবশত হয়তো ওটা বোম্বাইতে ওটা একটু পিছিয়ে যাচ্ছে। তার জন্য খুব তাড়াতাড়ি আমি বাংলা বইটা, বায়োপিকটা, আমাদের যেহেতু বাংলার স্টার নায়ক দেবকে আমি রাইটটা দিলাম, উনি আগামীতে এই আমার বায়োপিকটা উনি লঞ্চ করবে। সেই বাদে একটা পোস্টার লঞ্চ করছে তার জন্মদিনে। আমি চাই এই বইটা খুব সুন্দরভাবে হবে এবং এটা ফ্যামিলি নিয়ে দেখার মতন বই হবে, সবাইকে নিয়ে দেখার মতন বই হবে। তাই এই বায়োপিকটা আগামীতে জানুয়ারির দিকে আমার উত্তরবঙ্গে পুরো শুটিংটা আছে, যেসব জায়গায় আমি কাজকর্ম করছিলাম সেটাই আর কি হবে, আপনারা উপভোগ করবেন। বইটা এমন একটা বই হচ্ছে যেটা নাকি সমাজকে শুধরে নিয়ে আসবে এবং সমাজে যেসব অকৃত কাজগুলো হয় সেগুলো হতে পারবে না, কারণ দেখলে, কারণ আমরা সবাই মিলে জাতি ধর্ম নির্বিশেষে সমাজটাকে তুলে ধরার জন্য অ্যাকচুয়ালি এই বায়োপিকটা এখানে আসবে। তো এই বায়োপিকের মধ্যে সমাজের প্রচুর কাজ যেটা আমাদের দেশের জন্য করতে হয়, মানব জাতির জন্য করতে হয়, সেটা দেখানো হবে। আপনারা নিশ্চয়ই আপনারা দেখতে পারবেন। আর এই বইটা দেখলে অনেক ছেলেমেয়েরা আপ্লুত হয়ে সমাজের কাজের দিকে এগিয়ে আসবে। আমি ইয়াং যারা আছে, ইয়াং ব্যাচ যারা আছে তাদেরকে বলবো আপনারা নিশ্চয়ই আমার বইটা দেখবেন। আর এই বই দেখেও কিন্তু অনেকটা জ্ঞান বোধ করা যায়, তাই সবাইকে বলবো বইটা অবশ্যই দেখবেন আপনারা। নমস্কার।